চল তুই খাবি কি?
তুমি হারে গেলে, আমি খাবো না।
চল তোর তুই খাবি তো।
সব সার্ভে পিন্ডি চটকায় দেবো।
আরে আমি আর কোনোদিনও কোনো ভিডিও করবো না, সব সর্বনাশ করে দিল। তো বন্ধুরা, তোমরা সবাই জানো যে তোমাদের দাদা ভাই আমাকে রোজ রোজ উত্তপ্ত করে রেখে দেয়, পুরো বাড়ি উত্তপ্ত করে, সারাক্ষণ আমার পিছনে লাগবে। যতক্ষণ না আমি রেগে চিৎকার করব, মারবো, ধরবো, যতক্ষণ না আমি তুমুল রেগে যাব ততক্ষণ যা নয় তাই করবে। এবার দেখো, আমি সারাদিন একটা সংসারের কাজকর্মের মধ্যে থাকি, সেইখানে যদি এসে আমাকে খুঁচিয়ে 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 রাগায়, যা নয় যেটা আমি পছন্দ করি না সেটা করে, তাহলে কার মাথাটা ঠিক থাকবে? কোন মানুষটা রেগে যাবে না? আমি তো সকাল থেকে নানান কাজের মধ্যে, নানান টেনশনের মধ্যে যুক্ত থাকি, আর ও কি করবে, বাইরে দিকে ঘুরে এসে আমার কিভাবে পিছনে লাগবে সেই সব দিকে ধান্দা করে। তো আমি আজকে ভেবে নিয়েছি তোমাদেরকে পুরো লাইভ প্রুফ দেখাবো যে ও এসে, তোমরা তো জানো না যে ও কিভাবে ক্যামেরা করে, কিভাবে আমার পিছনে লাগে, ইচ্ছা করে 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 লাগে। তোমাদের ধরো কেটে কেটে এক একটা সিন দিয়ে দিল, তোমরা সেগুলোকে দেখে আমার ওপর দোষারোপ করে দাও যে দিদি নিশ্চয়ই রেগে যায় এই করে। তা তোমাদেরকে টাইমটা দেখিয়ে দিই, এই দেখো দুটো বাজে, তার মানে কি ওর আসার এখন কিন্তু টাইম হয়ে গেছে। যখনই পেটে টান পড়বে তখনই দেখবে খাবার কথা মনে পড়লেই চলে আসবে। দুটো বাজে, এখন কিন্তু আসার টাইম হয়ে গেছে। তো আসবে আজকে, কিন্তু সকাল থেকে এখনো পর্যন্ত না কোনো ভিডিও করেছে, না আমার পিছনে লেগেছে, না কিছু। আমি জানি যে ও আসছে মানে ও ঠিক ও ঠিক আজকে কিছু না কিছু একটা করবেই। তো আসুক, তোমাদেরকে পুরো লাইভ প্রুফ দেখাবো যে ও আমার সাথে কি করে। আর আজকে আমি পুরো ভেবে নিয়েছি যে ও যাই করুক না কেন, যাই করুক, আমি রাগ করব না। আজকে আমি এটা প্রমিস করেছি, চ্যালেঞ্জ করলাম যে আমি রাগ আজকে ওর ওপরে করব না, ওকে আজকে আমি জব্দ করব। ও শুধু ভেবে ভেবে কুল পাবে না যে গোলু আজকে রাগ করছে না কেন। শুধু তোমরা দেখতে থাকো যে আমি কি করি আজকে। অনেকদিন অনেক কিছু করেছি, আজকে দেখি এইটা অ্যাপ্লাই করে, আর তোমরা এটাতে প্রমাণও হয়ে যাবে যে ও কিভাবে ক্যামেরাটা করে আর কিভাবে আমার পিছনে লাগে আর কিভাবে কি করে, তোমাদেরকে পুরো দেখাবো। আর আমি এখানে একটা ক্যামেরা সেট করলে হবে না, এখানে আমি একটা বারান্দায় এখানে একটা ক্যামেরা সেট করব, আর ঘরে একটা ক্যামেরা সেট করব। আমি জানি যে ও পুরো ঘর নিয়ে এখানে এসে ক্যামেরা করে, ওখানে ক্যামেরা করে, যা করে, তোমাদের একটা ফুটেজ একটা ফুটেজ আমি ডিলিট করতে দেবো না, মানে একটা ফুটেজ যেন মিস না হয়, এই জন্য আমি চারিদিকে ক্যামেরা লাগিয়ে রাখবো। তো দেখি আমার প্ল্যানটা কতটা সাকসেস হয়। আমি কালকে বলেছিলাম না যে আমি আজকে একটা ভিডিও নিয়ে আসবো, আমি কালকে সারা রাত ভেবেছি যে কি একটা করা যায়, তাই এটাই ভেবেছি আজকে আমি রাগ করবো না, আর তোমাদেরকে দেখাবো ও কিভাবে ভিডিওটা করে আমার সাথে, আমার কিভাবে পিছনে লাগে, কিভাবে আমাকে রাগায় আর কিভাবে ক্যামেরা করে, আর আমি রাগ করবো না সেই টপিকটাও আমাদের এতে থাকবে, ঠিক আছে? তো সঙ্গে থাকো, আমি ক্যামেরাটা সেট করে নিই। একটা ক্যামেরা এখানে সেট করব, একটা এখানে সেট করবো, আর একটা ঘরে সেট করবো। তো দেখ ক্যামেরাটা সেট করে নিই। তো ক্যামেরা সেট করে ফেলেছি, আর এই ফোনটাকে আমি ঘরে লুকাবো, কারণ তোমরা জানো যে সিক্সটিনটা তো তোমাদের দাদাভাই নিয়ে যায়, আর এই ফোনটা ঘরে থাকে, আর আমার ফোনটা এখানে সেট করেছি, আর এইটাকে চলে যাচ্ছি আমি ঘরে সেট করতে। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো মজাটা কি হয় আজকে।
ক্যামেরা সেট করে ফেললাম, আর তোমরা সঙ্গে থাকো, জানি না কি হবে। এবার তোমরা পুরো লাইভ প্রুফ তোমাদেরকে আমি দেখাবো, আমি আমি তোমাদের ডেঞ্জার দিদি। তো সঙ্গে থাকো, আমি কাজ বাজ করতে থাকি। আজকে মজা হবে, মজা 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 হবে। এখনো আইতাছে না, কি জানি কোথায় আছে।
A few moments later.
Golu, এই গোলু, এই এইখানে এত জামা কাপড় কের জন্য এখানে ভিজে রাখছি বর্ষার মধ্যে?
হ্যাঁ কাচবো বলে, কাচবো।
হ্যাঁ, মানে এই বর্ষার ভিতরে এইসব জামা কাপড়, ইয়ে বাবা,
কি হয়েছে?
এই ছ্যাঁত করে পড়ে গেছে বৃষ্টির জলে ভেজে। তুমি কি করছো এখানে?
আর বৃষ্টি বৃষ্টি চলে এসছে তো, তার জন্য
বৃষ্টি চলে এসে মানে এই জামা আর পরা যাবে? তুমি কি করছো এগুলো?
কাচবো তো।
কাচবো মানে এই এই যে ফোটা ফোটা এগুলো, এগুলো বাবার জন্য তুলতে পারবা? তোমার বাবা কিনে দেয় নাকি? তোমার বাবা কিনে দেয়?
ঠিক আছে, আমি কেচে দেবো, উঠে যাবে।
দাঁত বার করতে এক দাঁত কাপড় একবার ফালাই দেবো, একে একে চড়ে একেবার।
ফালতু কেন চিল্লাচ্ছ? এসছো?
তো তুমি এগুলো এগুলো কি করছো তুমি? তুমি পারবে না তো বৃষ্টিতে কে জন্য ভেজাইছো?
তখন বৃষ্টি পড়ছিল না, তখন বৃষ্টি পড়ছিল না গো।
তুমি আমার কাছে কোনো পাত্তাই দিচ্ছ না একেবার।
কি হয়েছে বলো? স্নান ফান করো যে, এসেই চিল্লা চিল্লি চালু করে দিয়েছো।
আর তুমি ওই একের সাথে ওই যে রং বেরঙের ওই হাজার একটা জামা যে মিশাই রাখছো, তো ওর ওর রঙগুলো এর মধ্যে যাবে না?
ভিজাইনি।
এই করে কত জামা কাপড় আমার খাইয়ে দিয়েছো তুমি? হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক করে নেবো, ঠিক করে নেবো,
কি ঠিক করে নেবো?
আলাদা রাখছি, দাও দাও।
করতে হবে না, ফেলাই দাও,
ই বাবা, কাদা লেগে।
ফেলাই দাও, ফেলাই দাও। বাবার জমিদারি আছে একেবার।
ঠিক আছে। কি রে বাবা, এসেই কি তোমার মাথাটা গরম হয়ে যায় নাকি? ব্যাঙের মাথা।
আমি ঠিক করে বলছি, কেচে দিচ্ছি, ঠিক হয়ে যাবে। কাদার মধ্যে কে ফেলে এরকম করে?
কাদার মধ্যে ফেলা মানে ওগুলো কি আর পড়া যাবে? কানের মুতো একবার গরম করে দেবো কিন্তু কই দিলাম।
দেখছিস তো কিছু বলতেছি না বলে যা ইচ্ছে তাই বলেই যাইতেছে।
আর এক পাঁচা তুমি এর সাথে ভেজে চোখের জন্য।
ভিজাইনি, কাচবো বলে এরকম করেছি, বৃষ্টিতে ভিজে গেছে, সেটা কি দোষ আমার? জল খাবে?
পিন্ডি খাবো আমি একেবারে। চল খাবার মারা দেখাচ্ছে একেবারে। রান্না হয়েছে?
হ্যাঁ হয়েছে, একটু বাকি আছে, বাকি আছে একটা তরকারি।
খিদে লাগছে? এখনো বাকি আছে। কয়টা বাজে? কয়টা বাজে ঘড়ি দেখছো?
হ্যাঁ আমি করছি তো,
কি করছিস বাড়িতে? কি করো তুমি?
কাজ করি, কাজ করি বাড়িতে,
তুমি আমার ছাতার কাজ করতেছো একেবারে। কাজের দিদিভাই রাখছি কিসের জন্য রাখছি আমি? দাঁত বার করতে কিসের জন্য তুমি?
কাজ করতেছি।
তুমি দাঁত বার করতে কিসের জন্য?
তা তো দেরি হলো, দেরি হলো, দুটো আড়াইটার সময় তো চলে আসো, ওই তিন চারটে
আরে আমি যে এত কথা বলছি তোমার গায়ে লাগছে না?
না কি গায়ে লাগবে?
গন্ডারের মতন সয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি।
আরে বাবা বাবা, যাও যাও যাও, চান করো, যাও যাও, বাথরুমে জল ভরে রেখেছি, চান করে নাও, যাও।
তুমি হাসতেছো কিসের জন্য? কি হয়েছে আমার দিকে কথা বলো তো।
কই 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 হাসতাছি
হ্যাঁ, তুমি দাঁত বার করতেছো কিসের জন্য?
কোথায়?
তা আমি যে এত কথা করছি আমার যে কোনো মানে এই দিচ্ছ না অন্য সময়।
সব কথারই তো উত্তর দিচ্ছি গো, তুমি এরকম এরকম কেন বলছো? যাও চান করো না, যাও চান করো, যাও, খেতে দিচ্ছি। একটা তরকারি বাকি আছে, কুটেছি, দেবো এক্ষুনি, বসাচ্ছি, জল গরম বসিয়েছি, তারপরে দিচ্ছি।
কি রান্না করছো? কি দিয়ে কি রান্না করছো?
ওই তো কালকে রুই মাছের ঝোল পটল দিয়ে।
হ্যাঁ, আর কি দিয়ে করছো? পটল দিয়ে কেডা খায়? কেডা খায় পটল? পটল দিয়ে কোন বাবার তরকারি রান্না করে পটল দিয়ে?
তাহলে তুমি তো টিয়া আসলে বলো কি যে পটল দিয়ে রান্না করা ভালো লাগে?
আমি পটল দিয়ে কইছি ফেলাই দাও, কুত্তারে খাতি দাও, দা কুত্তারে খাতি দাও।
পটল কুত্তায় খায়?
তুই দাঁত বার করতে আমার কিন্তু অনেক মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু কই দিলাম।
আরে পটল কুত্তায় খায় কি রে?
তোমার বাবা খায়।
আমার বাবা খেত তো, তার জন্য তো আমরা চিংড়ি মাছ হ্যাঁ করেছি, ওই তো চাল কুমড়ো দিয়ে।
চিংড়ি মাছ করো নাই?
ই বাবা, গেটের কাছে থুতু ফেললো, আমি এই ঝাঁপ দিলাম।
তুই ভ্যাটকা বোধ একে কিন্তু থোবড়ে মোবড়ে যাবো কিন্তু একবারে মুচকাই কিন্তু কই দিচ্ছি কিন্তু আমার মাথা মাথা চটকাই দেবো না কিন্তু কই দিলাম।
ওই দেখো মিটু চিল্লাচ্ছে, তুমি আমার সাথে ঝগড়া করছো বলে। হ্যাঁ মিটু দেখ ঝগড়া করছে, ওই দেখো, দেখেছো? আরে রাগ করছো কেন চিন্টু? জল খাও, জল খাও, জল খাও।
তো গাইস আজকে তো গাইস আজকে প্ল্যানটা আমি সাকসেস হতে পারলাম না, কারণ জানি না তোমাদের বডি হয়ে কি হয়েছে, সব কথাতেই হাসছে কেন আমি জানি না, জানি না তোমাদের বডি হয়ে কি হয়েছে, সব কথাতেই হাসছে কেন আমি জানি না। তো যাই হোক, দেখছি আমি চেষ্টা করছি এখন। কি কি কিছু হবে, কি করবো, কি হয়েছে তোমার আজকে?
কি করিস? হ্যাঁ
তুমি জামা কাপড় না ফোন না, কি হয়েছে?
দেখি ফোন দেখি।
কেন ফোন আমার কোনদিন থাকে না, কোন দিন আমার থাকে না?
কাকে তুই কি গুজর গুজর করলি?
তাই তাই এখন এই জামা কাপড় কি তুমি আমাদের কাছে বলছো?
কার সাথে কথা বললি? না না, আমি তুমি কেন কাজে?
হ্যাঁ
আমি কাচবো, আমি থাকতে তুমি কেন কাচবে?
না, তোমার কাঁচা লাগবে না, তোমার কাঁচা লাগবে না।
আরে আমি কেচে দেবো ভালো করে।
কই জামা কাপড় কই দাও, আর কোথায়?
আরে ওই যে চিটচিট হয়েছে না, ওই যে ব্লিচিং পাউডার দিয়ে ওটাকে ঘষলে উঠে যাবে। কি হলো দেখ না, দেখ
এই যে জামাগুলো এগুলো আর কি মানে তুমি ঠিক করবা? তুমি আমাকে কও, এই যে হ্যাঁ তুমি ঠিক করতে পারবা?
আমি ঠিক করে দেবো, ঠিক করে দেবো। তুই তো কাদাই ফেললি আরো।
তুমি ঠিক করতে পারবা? এই সার্পের বাবা দিলেও হবে না, হবে?
না সার্ফ দিলে হবে না।
তা কি দিতে হবে? অ্যাসিড দিতে হবে? তোর সার্পের আমি গুষ্টির পিন্ডি আজকে চটকাই দেবো, সব সব সার্পের পিন্ডি চটকাই দেবো,
আরে আরে আরে
সব সার্পের পিন্ডি চটকাই দেবো, সার্পের পিন্ডি চটকাই দেবো,
আরে এ আরে এ বা
সব পিন্ডি চটকাই দেবো একেবারে। মা আর কোনদিন করবা জামা? আমি কানে কথা বলতেছি যেন গায়ে মারছে না, একেবারে গায়ে দিচ্ছে না কোনো কথা।
এখানে কতটা সার্ফ ছিল জানো তুমি?
সার্প ছিল আমি কি করবো? আমার জামা কাপড় এরকম করছো কের জন্য? রান্না করতে বলছি
ভাবছিলাম আজকে, ভাবছিলাম যে আজকে রাগই করবো, আজকে রাগই করবো না আমি ভেবেছিলাম।
কেন? কারে কোন বাবারে প্রতিজ্ঞা করছো তুমি?
আমি আজকে একটা ভিডিও করছিলাম যে আমি আজকে তুই যাই করিস না কেন আমি রাগই করবো না, তুই দেখ কিভাবে অনিষ্ট করলি।
ঠিক করছি
ভালের ভিডিও আমার।
কি করছিলে?
এখানে আয়, এখানে আয়, ক্যামেরা দেখ, আমি এখানে ক্যামেরা সেট করে দেখ, ঘরের মধ্যে ক্যামেরা দেখ কি করলি তুই আমার এগুলো, আমি এগুলো কোথায় আমি পুরো নষ্ট করে দিলি।
হ্যাঁ কি করছে? কে ক্যামেরা লাগাইছো? কোথায় ক্যামেরা লাগাইছো তুমি? কোথায় ক্যামেরা লাগাইছো?
এদিকে আয়, ওই দেখ,
হ্যাঁ, তো কি ওটা কি কি ছাতার ভিডিও বানাচ্ছ? ওটা ওটা কোনো ভিডিও?
আমি আজকে ভেবেছিলাম যে আমি কোনোদিন রাগ করবো না, তুই যাই করিস না কেন, তুই তুই আজ কিভাবে ক্যামেরা করিস, কিভাবে আমার সাথে পিছনে ইচ্ছা করে করে লাগিস, আমি সব ভিডিও করবো।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 কোনো বাবার ভিডিও হলো? এটা তোমার বাবা, তোমার বাবা ওপর তো দেখবে না, এটি তোমার বাবা ওপর তো দেখবে।
দেখিস কোন কোন বাবা দেখে দেখিস।
কোন বাবা দেখে তোমার ভিডিও?
ভেবেছিলাম রাগ করবো না, দেখেছো তো, ভেবেছিলাম আমি যতটা নিজেকে সংযত রেখেছিলাম।
ও বাবা, ওই সুরঙ্গের মধ্যে ক্যামেরা রাখছে, ক্যামেরা রাখছে, ও নাকি ভিডিও দেখবে। তোর বাবা ও তোমার বাবা ওপর তো দেখবে একবার। আমি একটা আমি ভালো ভিডিও বানাচ্ছিলাম, এই ভিডিও কেউ দেখে না, না এই ভিডিও কেউ দেখে না, কেউ দেখে না, কেউ ভিডিও দেখে না।
ওই দেখ, দেখো দেখো পকেটের মধ্যে কিভাবে রেখে দেখো কিভাবে ভিডিও করতেছে, ইচ্ছা করে করে কিভাবে।
তোমার ওই ভিডিও আর আমার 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 ভিডিও, ও আমার রাগাইলে রাজা দেখাচ্ছে।
তোমরা বলছো দেখো যে আমি রাগ করি, আমি মারি, তুমি দেখো আমরা আমি যত সংযত থাকলাম, দেখো সেই দেখো পুরো নির্মা সাত কিলো নির্মা পুরো শেষ করে দিল।
তা কি কি করবে? হ্যাঁ, আমার জামা কাপড় নষ্ট করে দেয়, তুমি আমার ভিডিও দেখাচ্ছ, ভিডিও দেখাচ্ছ। ভিডিও আমি এই যে করছি, এই যে এইটা দেখাবো লোকরে, এইটা দেখাবো যে আমার কেম্মাই জামা কাপড় তুমি নষ্ট করে দিচ্ছ।
ইচ্ছা করে করে খুঁচি খুঁচি ঝগড়া করে, ইচ্ছা করে করে তোর ক্যামেরা লুকিয়ে লুকিয়ে ভিডিও করে।
রাখবো না কিন্তু খবর আছে কিন্তু করে দিচ্ছি। আমার আমার মটকা কিন্তু চটকাই আছে, তুমি আমার পটল সেচি খাওয়াচ্ছ, ওই পটল দিয়ে মাছের গাবলা ধরে একেবারে বাইরে টান মেরে যাবো কিন্তু একেবারে ফেলাই কিন্তু করে দিলাম
আমি ঘর বাড়ি সব এগুলো পরিষ্কার করলাম। আমি জীবনে কোনোদিনও কোনো দিনও ভিডিও করবো না, তোকে কোনো আমি ভিডিও করতে দেবো না, কোনো ভিডিও তোকে করতে দেবো না, দেখে নিবি।
একেবারে। ওরে বাবা, এই এটা ভিডিও করছো বললো, এই ভিডিও কেটে দেখে?
ভিডিও করতে বলো।
তোমার বাবা দেখে?
আমি তো বলেছিলাম যে আমি রাগ করবো না, আমি রাগ করবো না, আমি কোনো রাগ করবো না।
হ্যাঁ,
ইচ্ছা করে খুঁচি খুঁচি আমার শিখেছি, তুমি ইচ্ছা করে করে আমার সাথে ঝগড়া করো।
রাগ করবো না, এটা আবার কোনো ভিডিও? এটা কেটে কয়? রাগ করবো না কেটে কয়?
তোর বাবা কয়, তোর বাবা কয়, তোর বাবা কয়
আহ,
শুধু লুকিয়ে শুধু ভিডিও করবে, আমি যেটা করছি এটা ভালো লাগলো না। না
কান্দি চোখের জন্য অন্যায় তো তুমি করছো, তুমি আমরা কইছো, তুমি আমরা কইছো
আমি অন্যায়টা কি করেছি? তোর একটা উত্তর, আমি কোনো কথা বলেছি তোকে? তুই এতগুলো আমাকে কথা সবকিছু বললি, আমি তোকে কিছু বলেছি? তারপর তুই একটু করে যখন দেখলি আমি রাখছি না কেন, আমি রাখছি না, গিলি আমার পিন্ডিটা পুরো চটকে। এটা থেকে কোন মানুষ রাগ করবে না? কোন মানুষ রাগ করবে না বল? কোন মানুষ রাগ করবে না? কোন মানুষটা মাথা ঠিক রাখবে রে? কোনো কথা বলবি না। আমি আর কোনোদিনও কোনো ভিডিও করবো না, সব সর্বনাশ করে দিল।
কি কি
A few moments later.
তো গাইস, গোলু আজকে একটা প্ল্যান করেছিল সাকসেস হওয়ার জন্য, কিন্তু পারিনি। আমি এখন টোটাল ফুটেজটা দেখলাম। তো যাই হোক, মোটামুটি খারাপ হোক আর ভালো হোক, ও যে প্ল্যানটা মাথায় এনেছে এটা ওর কাছে মানে আমি মনে করি অনেক বড়। তো আমি বুঝতে পারিনি যে ও সত্যি এরকম প্ল্যান করতে পারে। তো যাই হোক, আমি এখন টোটাল ফুটেজটা দেখলাম, দেখে বেশ মোটামুটি আমার তো ভালোই লাগলো। তো এখন যে ও যে সাকসেস হতে পারেনি সেটা এখন বুঝতে পারলাম, ও নিজেই বুঝতে পারছে। দেখো ঘরে ঢুকে কাজ হয়েছে। তো চলো একটুখানি ওকে গিয়ে দেখাই। তো দেখো কতটা সার্ফে আমি ঢেলে দিয়েছি, যদিও আমি তুলে দেবো, কারণ শুধুমাত্র রাগানোর জন্য, যেহেতু রাগ ছিল না। এগুলো গুলো এগুলো
সরে যা আমার চোখের সামনে থেকে, সরে যা।
কেন কেন কি হলো? এগুলো এদিকে তাকাও, এদিকে তাকাও।
রাগ করলে জ্বালা, রাগ না করলে জ্বালা, সব কিছু তোর জ্বালা। আমি রাগ করছি না, তুই আমাকে কিভাবে খুঁচিয়ে রাগ করাবি টুচিয়ে। আমি নিজেকে যতটা কন্ট্রোল করছি তুই তত আমাকে ইচ্ছা করে করে রাগাচ্ছিস। সব ফোন ফোন ভেঙে দেবো বলে দিলাম আমি পুরো।
তোমার এই প্ল্যানটা কেটে দিয়েছে দেখি। তুমি রাগ না করে থাকবা এটা কখনো কেউ ভাবে?
তুমি যদি এরকম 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 করে এগুলো করো, এরকম করে নির্মাগুলোকে নষ্ট করো, আমি রাগ করবো না কি করবো? তখন থেকে তো অনেক কিছু করলি, রাগ করছিলাম আমি, নিজেকে কন্ট্রোল করছিলাম তো। তুই এমন একটা কাজ করলি সেটা কোন মানুষটা মাথা ঠিক রাখবে রে?
হ্যাঁ,
তুই পাঁচ কিলো সাত কিলো নিরমা তুই এইভাবে পুরো ঢেলে দিলি। আমি এই সবে ঘর বাড়ি সব পরিষ্কার করে সবকিছু করলাম,
তুমি আমি কিভাবে ক্যামেরা করি
নিজে করার কিছু হয় না, শুধু এইসব। আমি তো ভাবছিলাম যে তোর ভান্ডাটা আমি ফুটে দেবো, তুই কিভাবে ভিডিও করিস লুকিয়ে লুকিয়ে।
বাবা, কি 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 দেখাও আরেকবার, দেখাও আরেকবার, দেখাও কি দেখাও আরেকবার।
আমি রেগে গেলে দোষ।
তুমি আমার ভান্ডা ফুটাবা,
লুকিয়ে লুকিয়ে পকেটের মধ্যে ফোন নিয়ে নিয়ে লুকিয়ে লুকিয়ে মতন ফোন ভিডিও করবে শুধু।
তুমি আমার ভান্ডা ফুটাবা। হেরে তো গেছো, এবার মানছো তো, হেরে তো গেছো। কি তুমি আমারও জব্দ করবা? তুমি এটা ভাবলা? তুমি যে প্র্যাঙ্কটা খেলছো না, তোমারে আমি এমন প্র্যাঙ্কে ফেলাই দেবো না তুমি নিজেও,
তুই জেনে রাখবি সবসময় বাপেরও কিন্তু বাপ থাকে। তুই আমাকে যদি চটিয়ে দিস
তুমি আমার কিচ্ছু করতে পারবা না একেবারে। আমি কথা
আজকে থেকে তোর আমি, তুই যা করিস তুই এবার দেখে নিবি।
হ্যাঁ,
আমি যদি মাথা খাটানো চালু করি তো তোর বাবাকে তো তোর চোদ্দ গোষ্ঠী এসব আমার সঙ্গে চলতে পারবে না।
তুমি আমার কাছে ব্যাং হয়ে যাবে, তুমি আমার কাছে ব্যাং হয়ে যাবে, তুমি আমার কোনোদিনও কিচ্ছু করতে পারবে না, তুমি কিচ্ছু করতে পারবে না।
ঠিক আছে ঠিক আছে, এবার তুই দেখ তাহলে কি করি আমি।
কি করবা তুমি?
তুই দেখ তাহলে, তুই দেখ।
হ্যাঁ, আমি তো এই এই যে আমি এটাই তো দেখাবো এখন। তুমি হারে গেছো আমার কাছে, হারে গেছো, হারে গেছো, হারে গেছো, হারে গেছো, হারে গেছো, হারে গেছো, হারে গেছো,
বলটা আমি কোনো হারিনি।
তুমি হারে গেছো, স্বীকার করো যে আমি হেরে গেছি।
তুই সাংসারিক ভাবে আমার পিছনে লাগছিস দেখছি তো আমি রাগ করতাম নাকি? তুই তো এত কিছু বললি, তুই গেঞ্জি ছুঁড়ে ফেলে দিলি, তোকে সব কিছু করলি, রান্নাই খাবো না, ওই খাবো না, তুই খাবি না, তোর বাবা খাবে এখন, তোর বাবা খাবে, পটল খাবে না, পটল খাবা না, চল তুই খাবি কি চল, তোর তুই খাবি তো বাবাও খাবে।
তুমি বাবা, তুমি হারে গেছো, আমি খাবো না।
তুমি তখন তো ভিডিওর জন্য এরকম বলছিলাম যে ঠিক আছে আমি অন্য কিছু করে দিই।
পটলই খাবি এখন তুই, পটলই খাবি, পটল দিয়েই মাছের ঝোল খাবি তুই।
আমি আমি তো পটলটা খাবো তো, জোর করে হলো, ভালো না লাগলে তোমার যা রান্না ওই তো খাতে হবে। এখন কি করবো, ফেলাই দেবো?
তাহলে বাড়ি থেকে বেরিয়ে যা, বেরো বাড়ি থেকে।
হ্যাঁ কেন বেরোবো, আমার বাড়ি। তুমি তো হারে গেছো, সেটা তো স্বীকার করো যে আমি হারছি। বলো বলো আমি হেরো কও।
আমি কোনোদিন হারি না, আমি কোনোদিন হারি না।
হ্যাঁ আমি ভিডিওটা দেবো, সবাই দেখবে যে তুমি হারছো কিনা। আমি ভিডিওটা দেবো।
তুমি পিঁয়াজি মারবা, তুমি মানুষ রাগ করবে না, তুমি হাত টাক চলে যাও। যতক্ষণ না আমি একেবারে পুরো একদম বোম ব্লাস্টিং ততক্ষণ পর্যন্ত তুমি সেই পর্যন্ত লেভেলে চলে যাও।
হ্যাঁ আমি করবো তো, আমি করবো তো। তুমি যতক্ষণ না তুমি সেই লেভেলে যাবা, সেই লেভেল পর্যন্ত আমি তোমারে নিয়ে যাবো। আমি নিয়ে যাবো তো, আমি নিয়ে যাবো তো। তুমি আমার সাথে প্ল্যান করছো, আমারে বলছো যে তুমি তো বলতে পারতে আমারে যে তাহলে কী গো একটা এরকম ভিডিও বানাবো, আমার সাথ দেবা।
কারণ তুমি কাউকে বলে বলে করো নাকি? এই তো লুকিয়ে লুকিয়ে তুমি ভিডিও করছো।
আমার সাথে তোমার আমার সাথে তোমার তুলনা করলে হবে?
হ্যাঁ, আমি কেন তোকে বলবো?
আমি বড় ব্রেনই,
তুমি বড় বাল,
আমি আমি বড় ব্রেনই, আমার সাথে পাঙ্গা নিলে তুমি পারো? তুমি আমারে কও,
পুরো মাথাটা চটকে দিল। ভাবলাম আমি আজকে একটা কি সুন্দর ভিডিও করে যাবে, আগেই করবো না।
তুমি আমার ব্রেনের সাথে তুমি পারো? তুমি যে আমারে করছো, তুমি আমার সাথে প্র্যাঙ্ক বানাবা, এ করবা, তুমি কোনোদিন আমার সাথে টেক্কা পাবা?
এটা এটাকে প্র্যাঙ্ক বলে, এটাকে প্র্যাঙ্ক বলে।
হ্যাঁ প্র্যাঙ্ক না, তুমি রাগ করবা না। আর আমি
আমি ওদেরকে দেখাতাম তুই এসে ইচ্ছা করে কি করে আমার পিছনে লাগলি।
তা তুমি আমার জালটা ফাঁস করে দেবো, আমি চুপ করে সহ্য করে থাকবো?
তুমি বেশি চালাক না, যত করবে চালাকি পরে বুঝবে জ্বালাটা কি।
ঠিক আছে? হ্যাঁ
তোকে আমি জ্বালা বোঝাবো।
তুমি আমার কিচ্ছু করতে পারবা না, তুমি আমার কিচ্ছু করতে পারবে না।
ঠিক আছে দেখিস, ঠিক আছে দেখিস, ঠিক আছে দেখিস।
লাথি দেওয়া না কিন্তু, কই দিচ্ছি, মুচকাই দেবো একেবারে।
আজ পর্যন্ত পিয়া যেটা বলেছে সেটাই করেছে, কারোর কাছে মাথা নত হয়নি, হবেও না, আর তোর কাছেও হবো না। তুই যা করিস তোর বাপেরও বাপ আমি হয়ে দেখাবো, তোর বাপেরও বাপ আমি হয়ে দেখাবো।
হ্যাঁ তুমি কোনোদিনও পারবা না, তুমি কোনোদিনও পারবা না।
তুই দেখ তাহলে, তুই দেখ তাহলে আমি কি করি।
এখন যেটা পারো না সেটা বলো, বলো বলো ভুল হয়ে গেছে, আমি পারি নাই তোমার সাথে, ও কও, বলো আমি হেরো, আমি হেরে গেছি, বলো একবার, বলো আমি হেরে গেছি, বলো আমি হারছি, একবার কও।
তুই হারিয়ে দিয়েছিস আমাকে, তুই আমাকে হারিয়ে দিয়েছিস, আমি হারিনি।
হ্যাঁ হ্যাঁ মানে তার মানে বলছো, তার মানে বলছো আমার আমার জোর সবসময় বেশি, সেটা কও।
বেশি উঠছিস না, গলার আওয়াজটা এত বড় হচ্ছে না, তুই দাঁড়া, তোর গলার আওয়াজ আমি মাটিতে মিশিয়ে দেবো।
হুম হ্যাঁ
এবার তুই দেখ তুই কি করিস, আমি এবার কোথায় নামবো তুই দেখ, তুই দেখ, তুই দেখ।
তুমি কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, তুমি কিচ্ছু করতে পারবে না।
একদিন তো করেছিল ভ্যা ভ্যা করে হাত পা কেটে কুটে একাকার হয়ে গেছিল একেবারে, এই যে ইধার কা উধার হয়ে গেছিল।
কি করছিলাম কি?
এ সেরকমই নিয়ে আসবো এবার দেখ।
তুমি তো আমার ইমোশন নিয়ে করছিলা।
তুমি কি করো আমায়, কি করো তুমি আমায়?
হ্যাঁ তুমি আমার ইমোশন নেই, তুমি আমার আমার করছো কেন? তুমি আমার ছেড়ে আরেকজনের সাথে তুমি প্রেম করবা, তুমি এ করবা, আমি সহ্য করবো?
হ্যাঁ
তাহলে দাঁত মুখে একবার এ মাই ছটকাই দেবো,
তোমার তোমার দিন আসছে, তোমার দিন আসছে ঘনানো, তোমার দিন আসছে।
তোমার দাঁত মুখে একবার ছটকাই দেবো আবার।
সকাল থেকে কত প্ল্যান প্ল্যান করে সেই আমি দেড়টা দুটোর থেকে শুধু ভিডিও করে যাচ্ছি, ভিডিও করে যাচ্ছি।
না না আমার গোলু ভালো।
অসভ্য বেটা ছেলে,
হেরো হেরো, চলো খাওয়া, চলো চলো খাওয়া, চলো আসো আমার ছুক্কু গলু আসো।
খাবো না, কিছু করবো না,
কাঁদবা না কিন্তু, আর কাঁদবা না। আচ্ছা আমি আমি তোমার একদিন জিতাই দেবো, ঠিক আছে?
আর ভাল লাগছে না। ছাড়তো,
এদিকে আসো না, আমি জিতাই দেবো, চলো। আমি যেটা এই তোমার এই ভিডিওটা আমি বলছি।
ছাড়তে বলেছি কিন্তু।
তো গাইস আমি হেরে গেছি, ঠিক আছে? তোমাদের গলু দেখো জিতছে, এই দেখো গলু জিতছে, এই দেখো গলু জিতছে, আমার আমার গলু জিতছে।
আমি তো ছোট বাচ্চা, ছোট বাচ্চা আমি।
আমি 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 এই যে কই, আমি বলে দিচ্ছি তো, আমি কই দিচ্ছি, এই দেখো গলু জিতছে, ঠিক আছে?
তুই যেখানে থাকবি সেখানে মানুষ
তোমরা গলুর হয়ে তোমরা কমেন্ট করবা তো, ঠিক আছে? আর ভিডিওটা তোমাদের কাছে কাছে কেমন লাগলো তোমরা বলবে, আমার গলু জিতছে, ঠিক আছে? এই দেখো, এই দেখো, বাবা লাগে তো, লাগে না তো। টাটা টাটা টাটা, আরও ভালো ভালো নিউ ভিডিও আনবো। আর আজকে গলুর ভিডিওটা কীরকম লাগলো তোমরা বলবে, ঠিক আছে?
আমি আসবো, তুই দেখ এবার আমি কি করবো। আমি যখনই বুঝতে পারবো ভিডিও করছিস তখন দেখবি আমি কি করবো, কি করবো দেখবি, তুই দেখবি আমি কি করবো।
কি করবা? হ্যাঁ, তা আমার সারাদিনই তো এরকম ক্যামেরা এরকম থাকে, তো তুমি কী করবা? এই যে আমার ক্যামেরা দেখে নাও, আমার ক্যামেরা আমি কই দিলাম। আমি কখনো এরম নিই, কখনো এরকম করলাম, আবার আবার রাখলাম, আমি আবার করলাম। আমি যেরকম জামা পরি, যেরকম পোশাক পরি, তার সাথে আমি ফিক্সড করে গেছি, সেটা তুমি জানোই আমার ক্যামেরা কেমন থাকে।
আমি বাড়িতেই থাকবো না, বাড়িতেই থাকবো না।
হ্যাঁ, কোথায় যাবা তুমি?
কাকে নিয়ে ভিডিও করবি যা কর, যা তোর বাবার ফটো তোল যা,
হ্যাঁ বাই, তুমি কি আমার রেখে ছাড়া দিয়ে চলে যাবে নাকি?
তোর সাথে আমি থাকবো না।
তো কার সাথে থাকবা? কার সাথে থাকবা তুমি?
মানুষ আরো কিভাবে বউ ভালো থাকে, কিভাবে একটু মাথাটা ঠান্ডা থাকে সেই সব করে, এ আবার মাথা গরম করানোর জন্য যা ইচ্ছা তাই করে।
কেন তোমার আমি ভালোবেসে দিই না? তোমার আমি ভালোবেসে দিই না? তুমি বুকে হাত দিয়ে কও তো, তোমার আমি ভালোবাসে দেই না?
তোর ওরকম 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 ভালোবাসার আমার দরকার নেই, দরকার নেই।
হ্যাঁ, আমার চেয়ে তোমরা কেউ ভালোবাসতে পারবে না কোনোদিনও।
হ্যাঁ তুই আমার বাবা মায়ের ওপরে হয়ে গেছিস। ওরে আমার হয়েছে রে, মায়ের থেকে মাসির দরদ বেশি।
চলো খিদে লাগছে, এবার চলো হাত মুখ আমি ধুয়ে আসি, যাও। ছুকু, হ্যাঁ না না, একা থাকলে হবে না, তুমি জিতছো, আমি বললাম তো, আমি বললাম তো তুমি জিতছো।
আমি পারবো না, সর, আমার এখন ভালো লাগছে না, সরে যা, আমাকে একা থাকতে দে, আমার ভালো লাগছে না। পাপানকে নিয়ে আয় পড়ার থেকে যা, পাপানকে নিয়ে আয় পড়ার থেকে যা।
আমি কি বলছি শোনো না, তুমি জিতছো, আমি বললাম তো তুমি জিতছো।
আমি হাঁটছি, আমি হাঁটছি।
না তুমি জিতছো, না না হারো নাই, জিতছো। চলো ছোন্টু, ছোন্টু চলো। তো গোলুর ভিডিওটা কেমন লাগলো তোমরা বলো, আর চলো
ফালতু লাগেছে, ফালতু বেটা ছেলে।
তো টাটা বন্ধুরা, আর নেক্সট ভিডিও আবার আসবে। তো চলো আজকে তোমাদের একটা কথা বলি, মানে বিগত কদিন ধরে মানে বিভিন্ন একটু সমস্যা নিয়ে চলছি, কাজকর্ম সব দিক দিয়েই বলতে পারো, এতটা প্রেশারের জন্য তোমাদের কাছে ভালো কিছু নিয়ে আসতে পারছি না। তো অনেক নিউ নিউ ভিডিও আনতে চলেছি, তো চেষ্টা করছি, আর তোমরাও দেখতে থাকো। টাটা।